হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এক জায়গায় গিয়েছিলাম, তো সেইখান থেকে এসে ডাইরেক্ট শাহিনদার বাড়ি এসেছি। তো সেইখান থেকে একটা ভিডিও শ্যুট হবে, আপনাদেরকে দেখাবো। আজকে যে শ্যুট হবে ওমানের একটা ট্যাডি ব্লাড লাইনের কবুতর আপনাদেরকে শখ করাবো। তো তিন মাস আগে এক এই মানে তিন বছর আগে একটা মাদি নিয়ে এসেছিলো শাহিনদা, সেই নতুন নতুন যখন শখ করেছিল সেই সময়। আর রিসেন্টলি দু তিন মাস আগে একটা নর এনেছে, এনে পেয়ার লাগিয়েছে, একটা ছোটো বাচ্চা আছে। তো বাচ্চাটা আপনাদেরকে দেখাবো না, ওদের যখন রেডি হয়ে যাবে তখন আপনাদেরকে দেখে দেবো। আর মেন যে বিষয়টা বলার, মানে ব্লাড লাইনটা আমরা ওমানেরই করবো বলে আমাদের ইম্পোর্ট করে আনা, শাহিনদা বিস্তারিত ভিডিওই বলে দেবে পরে। তো এটা হচ্ছে ওইখান থেকে ওমানের কবুতর আমরা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, ব্লাড লাইনের ভালো একটা সেম পেয়ার করলাম। আর এর আগে যে পেয়ার ছিল তার রেজাল্ট খুব ভালো ছিল, সুন্দর রেজাল্ট ছিল, মানে সাত আট ঘন্টা আপ ছিল, অনেকজনা নিয়ে গেছে। তো ভিডিওর পিছনে শাহিনদা যখন ভিডিও সামনে ক্যামেরায় আসবে, অন ক্যামেরায় শাহিনদা বলবে কবুতরটা কার কাছে দিয়েছে, তাদের বেবি কার কাছে দিয়েছে। তো চলুন আজকে আর বেশি কথা বলবো না। আর আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে আজকে একটা শাহিনদার নিজের পার্সোনাল যে ব্লাড লাইন সেটা শখ করাবো। তো আজকে যেহেতু এক জায়গা থেকে এসছি, একটা মরা বাড়ি গিয়েছিলাম, ফিরতে লেট হয়ে গেছে, সেই জন্য আর কি সেটা দেখাচ্ছি না। কারণ সেটা দেখাতে গেলে তাদের যে পরস্পর যে জেনারেশন হয়েছে পিছনে বেবিগুলো সবগুলোই তো দেখাতে হবে। কারণ যে মিক্স ব্লাড লাইনে কী হয়, একটা দুটো বাচ্চা ভালো বাড়ায়, তারপরে আবার সেই ব্লাড লাইন খারাপ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের তো সেরকম না, আমাদের পুরো একটা জিনুইন একটা ব্লাড লাইন এসেছে, তাই তো শাহিনদা?
অবশ্যই।
তো সেটাই দেখাবো বলে অল্প সময়ের মধ্যে তো দেখানো সম্ভব না, তাই জন্য আজকে এই ভিডিওটা করছি। আপনারা দেখুন, খুব শিগগিরই আপনাদেরকে সেই ভিডিওটা শখ করাবো। তো চলুন এবার সরাসরি আমি সামনে চলে যাই, শাহিনদা ক্যামেরার পিছনে আসুক, শাহিনদা বিস্তারিত কবুতরের ব্যাপারে বলতে থাকবে।
দুটো হচ্ছে ওমান লাইনের টেডি।
আচ্ছা,
এটা একটা মানে বাংলাদেশ, সবই আমি সবই প্রতি ভিডিওতেই বলি, সবগুলোই বাংলাদেশ থেকে কালেকশন করা।
হ্যাঁ, আচ্ছা,
একটা আমি নিয়ে এসেছি অনেক আগে আবু ভাইয়ের থেকে, বাংলাদেশের খুলনা।
কতদিন আগে?
আর এটা মাগুরা।
না কতদিন আগে? কতদিন আগে? অনেক আগে বলতে সেই নতুন নতুন যখন শখ করেছিল সেই সময় নাকি?
এটা মোটামুটি না সেই সময় না, এটা দু বছর মতো হয়েছে, দু বছর দু বছর আগে।
আচ্ছা,
আর এটা মনে হচ্ছে তিন থেকে চার মাস আগে নিয়ে আসা।
ও
এই নটটা নিয়ে আসা মানে সজল ভাইয়ের থেকে, মাগুরাই বাড়ি।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আবু ভাইয়ের থেকে, এটা অনেক আগেই।
আচ্ছা
এই দুটো দিয়ে বাচ্চা করিয়ে করানো হয়েছে, বাচ্চা এখন ছোট, দেখানোর মতো না।
আচ্ছা, না
এই বাচ্চাগুলো করিয়ে রেজাল্ট দেখি কেমন পাওয়া যায়। তো এই দুটোই আজকে শখ করাবো।
আচ্ছা, সবই শখ করানো হবে। তা মানে এর আগে যে জোড়াটা ছিল কেমন ছিল? মানে এই যা নিয়ে এসছো রিসেন্টলি তিন মাস আগে, তার আগে যার সাথে জোড়া দিয়েছিলে তখন রেজাল্ট?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি আমার আগের ভিডিও যারা দেখেছে অবশ্যই জানে যে আমি ইমামদিনের যে ভিডিওটা ছেড়েছি, এই ইমামদিনের নরের সাথে এই মাদিটা দেওয়া ছিল,
আচ্ছা, ও সেই সময় ইমামদিন নরের সাথে, আচ্ছা, তাই জন্য এবার চেঞ্জ করলে।
এই মাদিটা দেওয়া ছিল। হ্যাঁ, এবার একটু অনেক দিন হয়ে গেল, মোটামুটি এবার একটু চেঞ্জ করার প্রয়োজন আছে।
তো ওদের রেজাল্ট কেমন ছিল ওই কবুতর দুটোর বাবিজি?
ওদের রেজাল্ট আমি রানাঘাটে দিয়ে এসেছি।
আচ্ছা, কার কাছে?
রানাঘাটে সে দাদা সুজিত,
আমি নামটা এই জন্য বলতে বলি কেন, কারণ অনেকে মনে করে যে গল্পই করে।
সুজিত সুজিত দাদা, নাম টাইটেলটা জানি না, সুজিত নামেই আমার ফোনে সেভ করা আছে।
আচ্ছা,
ওই দাদা মোটামুটি নিয়ে সাত ঘন্টা মতো উড়িয়েছে।
আমার বাড়ি কোথায়? রানাঘাটে। তাহলে
রানাঘাট, রানাঘাটে আমি দিয়ে এসেছিলাম, ওই রানাঘাটের আশেপাশেই বাড়ি।
আচ্ছা, তুমি রানাঘাটে গিয়ে দিয়ে এসেছিলে?
আমি যাইনি, আমি যে যাই ওই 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 দাদাটা গিয়ে দিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এই আমি এই জন্য জিজ্ঞাসা করলাম যে তার নামটা বলো, কারণ অনেকেই মনে করে যে গল্প দিচ্ছে বানানো, নিজের কাছে নেই বানানো, তাই জন্য আমি বললাম।
হ্যাঁ এবার হ্যাঁ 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 হ্যাঁ
যখন সেই দাদা দেখবে তখন সে অবশ্যই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এদের এদের আরো বাচ্চা নিয়ে গিয়েছে আমাদের সুন্দরবনে।
আচ্ছা আচ্ছা
সুন্দরবনে এক দাদা সুন্দরবনে কটা বেশ কয়েকদিন আগে নিয়ে গেল, এদের একটা বাচ্চা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এর এখনো পর্যন্ত কিছু জানায়নি রেজাল্ট।
আচ্ছা
ডায়মন্ড হারবার লাইনেও গিয়েছে কম বেশি।
আচ্ছা, ঠিক আছে, সব দেখানো হবে।
এবার যারা যোগাযোগ রেখেছে তারা তাদের সাথেই বলতে পারবো যে কতদূর কি হয়েছে।
আচ্ছা শাহিনা, প্রথম কোনটা শখ করাবে?
প্রথমে আমি নটটা শখ করাই।
আচ্ছা চলো একটা একটা করে প্রথম শখ করিয়ে নিই, তারপরে স্ট্যান্ডিং আপনাদেরকে শখ করিয়ে দেবো।
হ্যাঁ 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 এটা হলো নট, এই ফেস অফ বিউটি,
এটা ন আচ্ছা, খুব সুন্দর বিউটি,
এই পাঞ্জা,
খুব সুন্দর।
এই হচ্ছে পর
ফেদার যেহেতু ক্যাচ করা আছে আর দর্শক কমপ্লিট করছে, মানে একবার অ্যাডাল, মানে অ্যাডাল কবুতর কিন্তু আবার দর্শক কবুতর কমপ্লিট করছে।
ভাইব্রেশনটা। হ্যাঁ হ্যাঁ
চলো একটু চোখটা শখ করাও। দেখুন বন্ধুরা, আচ্ছা শাহিদ, অনেকে যে চোখটা দেখে, চোখই যে কি বুঝবে সেটা একটু যদি ভিউয়ার্সদের বুঝিয়ে দিতে,
চোখ অ্যাকচুয়ালি চোখের মতো বোঝার ক্ষমতা আমাদের ইন্ডিয়াতে কারোর আছে বলে তো আমার মনে করবো না, কারণ চোখ জিনিসটা এক একজন এক এক রকম বোঝে।
যে চোখ। আচ্ছা,
আমি যেটা বুঝি সেটা হয়তো তুমিও নাও বুঝতে পারো, এর এক একজন এক এক রকম বোঝে।
সে তো অবশ্যই।
বেশ কয়েকদিন আগে আমার একটা দাদা এসে বলছিল যে আমরা যে পায়রাটা আমরা একদম পছন্দ করি না, সেই পায়রাটা তার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
হুম, আচ্ছা,
ঠিক আছে, এবার আমাদের যে চোখটা ভালো লাগে না তার সেই চোখটাই পছন্দ হয়েছে। ওই জন্য আমি এর আগেও হয়েছে এমন ঘটনা, ওই জন্য আমি চোখ নিয়ে কিছু বলতে চাই না।
মেন হচ্ছে ব্লাড লাইন
হ্যাঁ হ্যাঁ চোখটা অ্যাকচুয়ালি ব্লাড লাইনে চেনার জন্যই চোখটা মূলত দেখে, তাছাড়াও হাড্ডি মানে পরের স্ট্রাকচার এই হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই
ম্যাটার করে। হ্যাঁ, যে কবুতর যেটা উড়বে তার শরীরের ওপর ডিপেন্ড করে, চোখের ওপর না। চোখ দেখে মানুষ জাতটাই বুঝতে পারে, যেটা ম্যাট্রাস কবুতর, এটা গিরিবাজ কবুতর।
হ্যাঁ হ্যাঁ ব্লাড লাইনটাই বুঝতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু অনেকে যে চোখ দেখে বলে দেয় এত ঘন্টা উড়বে এত ঘন্টা উড়বে, পুরোটাই বাজে।
না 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 আমার বাড়িতে এমন,
আমার তো মনে হয় পুরোটাই বাজে। আমার যত লাইফে আমার এরকম আমি বুঝতে পারিনি কোনোদিন।
হ্যাঁ আমার বাড়িতে এমনও কবুতর আছে যার চোখ দেখে মনে হবে এই পায়রা নামানো খুব অসম্ভব, কিন্তু পায়রাটা টোটালি ওড়ে না।
আচ্ছা, ওড়ে না তাহলে
হ্যাঁ, এটা যেটা সত্যি সেটা সত্যি।
যেটা সত্যি সেটা আমিও তো সেটাই বলি যে চোখ দেখে যাচ্ছে না যায়, চোখ দেখে কারোর বলা ক্ষমতা নেই।
হ্যাঁ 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 চোখ দেখে ব্লাড লাইনটাই চেনা যায়,
অনেক আমি ভিডিও দেখেছি, আমি নাম বলবো না, চোখ দেখিয়ে বলে যে এই কবুতরটা এত, এই চোখ, এই কবুতরটা মোটামুটি চার ঘন্টা আপ করবে, এটা ছ ঘন্টা আপ করবে। অ্যাকচুয়ালি চোখ দেখে বলা যায় না, ওগুলো সে জানে আগের থেকেই, তার নিজে ওস্তাদ ব্যক্তি লোক,
চোখ দেখে কোনো কিছু বলা যায় না। চোখ দেখে বলবে কারা, যারা ওস্তাদ ব্যক্তি লোক তারাই করবে, কারণ তারা মানে একদম ছোট থেকে ওস্তাদ হতে গেলে অতটা সহজ না কিন্তু।
ওস্তাদ পরম্পরম ধরে হয়ে আসে, দাদার আমলেতে চলে, তারপর বাপের আমলে, তারপর ছেলের আমলে, তবে ওস্তাদ হয়।
হ্যাঁ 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 তারাই বলতে পারবে। কিন্তু আমাদের মতো যারা টুকটাক কবুতরকে ভালোবাসে, কবুতর পালন করে, তারা অল্প কিছু হয়তো চোখ সম্পর্কে বোঝে, কিন্তু চোখ দেখেই বলে দিতে পারবে এই পায়রাটা কতটা উড়বে।
আচ্ছা, হ্যাঁ,
মানে সে যদি বলেও থাকে তা সে বোকামোর মতো কথা বলবে, আর চোখ দেখে বলাটা সম্ভব না।
সম্ভব না। তো চলুন বন্ধুরা, ভিডিও বড় হয়ে যাবে, তার জন্য এবার মাদিটা শখ করাবো, তারপর স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
এটা এটা হলো মাদি, ওমান ব্লাড লাইনের মাদি। এটা আমার বাড়ি অনেক পুরনো, নটটা শখ করালাম এবার মাদিটা।
আচ্ছা
আর আগের বারে যেটা দেখানো হলো না, এটা কি আমার কবুতরগুলো কিন্তু এই ব্লাড লাইন সব কটাই কিন্তু বন্ধ বন্ধ লেজের কবুতর।
আচ্ছা,
যারা চেনে কম বেশি তারা অবশ্যই জানে, সবগুলো কিন্তু বন্ধ লেজের কবুতর।
হুম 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 ঠিক আছে, দেখতে পাচ্ছি।
দেখেন কোনো এর এ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধ দমের মানে ট্যাডি কবুতর বন্ধ দমের খুব কমই মানে দেখা যায় সচরাচরে, আছে বন্ধ দমে।
হ্যাঁ হ্যাঁ, ক্রস করিয়ে অনেক কিছুই করা সম্ভব, বুঝলেন। এবার আমি এগুলো অ্যাকচুয়ালি মানে ওমান থেকে ইম্পোর্ট করা, তাদের বাচ্চা আমার কালেকশন করে নিয়ে আসা।
আচ্ছা
এটা ট্যাগ থাকলে বর্ডারে নানা রকম সমস্যা হয়, ওই জন্য আমি তাদের থেকে বাচ্চা নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, না এমনি এর আগেও তো আমাদের লফটে ছিল, মানে ট্যাগালা কবুতর তো ছিল এর আগেও, তো আগের সে অনেক আগে আমরা ভিডিও করেছি, কিন্তু এগুলো ট্যাগ নেই, কিন্তু এদের ব্লাড লাইন ভালো যেহেতু।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো আগের ভিডিও যারা দেখেছে অবশ্যই জানে। হ্যাঁ হ্যাঁ, যারা কবুতর চেনে তারা বুঝবে এই হলো মানে এটার পর।
আচ্ছা, পর ওড়ার যে ফেদারটা দেখুন খুব সুন্দর এদের, মানে আমরা বোঝা বোঝাবো এরকম বড় ওস্তাদও না যে আমরা পর মানুষকে বুঝিয়ে দেবো, জাস্ট আমরা শখ করাবো এতটুকুই, আমরা চোখ টোক দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ সেটাই, জাস্ট জাস্ট সব করা একটু।
কিন্তু কবুতর ভালো, হান্ড্রেডে হান্ড্রেড ভালো কবুতর, যদি কেউ ওড়ায় সেই বুঝতে পারবে। দেখুন বন্ধুরা, এরও চোখের কোয়ালিটিটা দেখুন খুব সুন্দর কোয়ালিটি। তো আমরা অত বড়ই ওস্তাদ না যে এইসব কবুতরের চোখ দেখে আমরা বলে দেবো, তার মানে পুরো গুণাগুণ গুণাগুণ আমরা বলতে পারবো না, আপনাদেরকে শখ করাবো। তবে হ্যাঁ, একটা দিক থেকে আমাদের কবুতর ম্যাক্সিমাম কবুতর ভালো, এমনি নর্মাল আমরা এতটুকু বলতে পারি সাত আট ঘন্টা ফ্লাইং করবে আমরা জোড়া দিলে,
হ্যাঁ, এদের বাচ্চা আমি বললাম না আট সাত ঘন্টা ফ্লাই ফ্লাই করবে।
সাত ঘন্টা আট ঘন্টা ফ্লাইং করবে। আরও যদি ভালো ট্রিটমেন্ট করা হয় আরও উড়বে, কিন্তু আমরা বেশি বলবো না, যেটা আমরা দেখেছি। আর আমাদের লফটের যে মেন ব্রিডারটা আছে,
হ্যাঁ, যেটা দেখি অনেকে বলে টেডি এগারো ঘন্টা, বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা, কিন্তু আমার বাড়িতে টপ রেজাল্ট, মানে আমি বলেছি আমার নিজস্ব একটা ব্লাড লাইন, এটা আমি দুটো।
হ্যাঁ সেই ভিডিওটা করাবে তো আজকে দেওয়ার কথা ছিল, কিন্তু এই সেই ভিডিও যা এই ভিডিওটা দেওয়া হবে, কারণ একটা সমস্যার জন্যই, কারণ সব ব্লাড লাইনগুলো একসাথে করতে হবে, তারপরে তো দেখাতে হবে। তো এখন সময়ের এই তো ওয়েদার এমন, মানে একটু এক জায়গায় গেছিলাম, তো সেই জন্য সময়ের অভাবে আমরা আর কি দেখাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নেক্সট ভিডিও শিওর দেখিয়ে দেবো, ওটা মিস হবে না, কারণ তার পুরো ব্লাড লাইনটা, তার ফ্যামিলি গোষ্ঠী যতটা আছে সবাইকে তো সামনে নিয়ে দেখাতে হবে, সেই জন্য ওই ভিডিওটা করলাম না, জাস্ট অল্প টাইম এটাই দেখালাম।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন বন্ধুরা, এ চোখ দেখানো হয়ে গেছে তো সাইন্দা, চলো এবারে এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই, চল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, এই যে স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, স্ট্যান্ডিংটা দেখুন, স্ট্যান্ডিং দেখলে আপনাদেরকে আর বাকি ব্লাড লাইনের ব্যাপারে বলা লাগবে না। দেখুন শখ করুন, কিন্তু ওমানের কবুতর। শাহিদা, এদের কি এখনো বাচ্চা হয়েছে এক পেয়ার? ও
এদের ওই বললাম না নটটা নিয়ে এসেছি, নতুন ছোট বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, দেখানোর মতন না, তো বাচ্চা রেডি হোক, ওরা রেজাল্ট আমরা বলবো যে যদি আগের থেকে বেটার হয় কি, কিন্তু এত বেটার রেজাল্ট আছে, সাত ঘন্টা ওড়ানে আছে, সাত ঘন্টা আপ আছে, কিন্তু তাও আমরা একটু চেঞ্জ করে দিলাম, যেহেতু পিওর ওমানের ব্লাড লাইন করার জন্য তিন বছর আগে এটা কালেকশান করা, তারপরে রিসেন্টলি দু তিন মাস আগে এটা কালেকশান করা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো শখ করুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আপনারা একটু সাপোর্ট করবেন। আপনাদের আমি একটাই রিকোয়েস্ট করি যে ভিউয়ার্স যারা আমার নতুন দেখছো আর যারা আগের থেকে আমার চেনো আর যারা নতুন ভিউয়ার্স আছে তাদেরকেই বলবো যে যদি একটু ভিডিও লাইকটা করেন আমাকে উৎসাহ বাড়ে একটু। তো চলুন দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিকের উপরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।